উঠতে বসতে চলতে ফিরতে মাত্র এক একটা শব্দের জিকির করবেন একটা শব্দের আমল আপনি করবেন আল্লাহ আপনাকে হালাল ভাবে ধনী বানাবে আল্লাহ আপনাকে কঠিন কঠিন বিপদ আপদ থেকে রক্ষা করবে এমন পাঁচটা পুরস্কার আল্লাহ পাক নগদে আপনাকে দান করবে ছোট্ট একটা আমল সময় লাগবে না অজু লাগবে না আপনি অজু থাকুক অথবা না থাকুক আপনি একেবারে সিম্পল ভাবে যখন যে কাজ করতেছেন কৃষি খামারে আছেন কাজ করতেছেন সমস্যা নাই আপনি জবান দিয়ে আমলটা করতে থাকেন দোকানদারি করতেছেন সমস্যা নাই রান্না বান্না করছেন কোনো সমস্যা নাই আপনি যে অবস্থার মধ্যে আছেন শুধু এই একটা শব্দের জিকির আপনি করেন আল্লাহ পাক আপনাকে নগদে পাঁচটা পুরস্কার দান করবে আর এই আমলটা হলো আস্তাগফিরুল্লাহ ইস্তিগফারের আমল আপনি যদি আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'দিম এতটুকু নাও করতে পারেন শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এইটুকু যদি আপনি পাঠ করতে পারেন আল্লাহ পাক আপনাকে তার পরেই পাঁচটি পুরস্কার দান করবে এক নম্বরে নবীজি বলে সে এত কঠিন বিপদে যে আল্লাহ ছাড়া কেউ তাকে রক্ষা করতে পারবে না একেবারে তার দেওয়ালে পিঠ থেকে গেছে একেবারে সে আশা হারায় ফেলছে একেবারে সে বাসার আশাও হারায় ফেলছে একেবারে নিরাপদ এমন তো অবস্থাও যদি সে আমলটা করতে পারে আমার আল্লাহ ওখান থেকে তাকে পথ দেখায় দেবে ওখান থেকেও আল্লাহ পাক তাকে রহমতের চাদরে আবৃত করে ফেলবে

নম্বরে বলেন যে ব্যক্তি তার বেশি বেশি পাঠ করে আমার আল্লাহ পাক তার রিজিকের মধ্যে এতটা বরকত দেয় এতটা বরকত দেয় সে কেউ শেষ করতে পারে না সে সুখময় শান্তিময় একটা জীবন আল্লাহ পাক কাছ থেকে পায় মনে রাখবেন রিজিকের মধ্যে যদি বরকত না থাকে আমরা জানি রিজিক সীমাবদ্ধ হায়াত ও সীমাবদ্ধ এগুলো বেড়ে যাওয়ার কোনো কায়দা নাই কিন্তু এর মধ্যে আল্লাহ পাক বরকত ঢেলে দেয় এর মধ্যে আল্লাহ পাক বরকত ঢেলে দেয় একজন ব্যক্তি কোটি কোটি টাকা ইনকাম করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে কিন্তু তার সব হারাম ওই হারাম ইনকামের মধ্যে বরকত নাই মাস শেষে তাকে ঋণের মধ্যে পড়তে হয় নিজে অসুস্থ সন্তান অসুস্থ অ্যাক্সিডেন্ট বিপদ আপদ স্ত্রীর সমস্যা বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে মাসের টাকা ঢালতে ঢালতে তাকে ঋণের মধ্যে করতে হয় কিন্তু কোনো ব্যক্তি হারালভাবে সে দশ হাজার টাকা পনেরো হাজার টাকা ইনকাম করে প্রতি মাসে তারপরেও মাস শেষে খেয়ে দিয়ে বাসা ভাড়া দিয়ে সবকিছু শেষেও তাকে আবার কিছু সঞ্চয়ও সে করতে পারে এই জন্য একটার মধ্যে হালাল আর একটার মধ্যে হারাম হারামের মধ্যে বরকত রয়েছে হালালের মধ্যে বরকত রয়েছে হারামের মধ্যে কোনো বরকত নাই এজন্য আপনি যদি হালাল ইনকাম বা হালাল রুজি আল্লাহর কাছ থেকে পেয়ে যান আর রিজিকের মধ্যে বরকত পেয়ে যান তাহলে আল্লাহ পাক আপনাকে সুখময় শান্তিময় একটা জীবন দিবেন আর এটা পাবেন শুধু ইস্তেকফারের মাধ্যমে ইস্তেকফার বেশি বেশি পাঠ করেন আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পাঠ করেন আল্লাহ পাক আপনাকে হালাল ভাবে ধনী বানায় দিবেন চার নম্বরে যদি কোনো ব্যক্তি ইস্তেকফার বেশি বেশি পাঠ করে আল্লাহ তার জীবনে গুণাগুলো ক্ষমা করে দেয় তাকে মাফ করে দেয় আপনি যখন ইস্তেকফার পাঠ করবেন আপনার জীবনে গুনা মাফ হয়ে যাবে আল্লাহ রাসুল প্রতিদিন সত্তর থেকে আশি বার কোনো বর্ণ আসছে একশো বার পর্যন্ত তিনি ইস্তেকফার পাঠ করতেন আমরা জানি